সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় অস্ত্রবিরতি চুক্তি বড় সফলতা হিসেবে দেখা দিয়েছিল। দুর্ভাগ্যজনক এক মাসের মধ্যে সেটি ভেঙেও পড়ে। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের ওপর যুদ্ধবিরতি ভেঙে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই চুক্তির ব্যর্থতা ইসরায়েলের রাজনৈতিক লক্ষ্য ও ট্রাম্পের প্রভাবকে প্রশ্নবিদ্ধ করেছে। ট্রাম্পের বিশ্বাস ছিল তিনি ইসরায়েলকে গাজা সমস্যায় একটি কার্যকর সমাধান দিতে পারবেন, কিন্তু বাস্তবে তিনি বা তার প্রশাসন গাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি। বিশ্বের অনেক দেশ ও ধর্মীয় সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। বিশ্ব মানবতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে ইসরায়েলকে। কিভাবে গাজার অস্ত্রবিরতি চুক্তি ভেস্তে গেল, যুদ্ধবাজ ইসরায়েলের হামলার মূল লক্ষ্য কী এবং ট্রাম্পের ভূমিকা কিভাবে সংঘাতকে ভয়াবহ করছে, এসব খবরের বিশ্লেষণ নিয়েই সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথেই যেন জাদুর কাঠির মতো কাজ করেছিলেন। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি, বিশেষ করে গাজায় অস্ত্র চুক্তি করেছিলেন। এক কথায় বলতে গেলে ট্রাম্প নভেম্বরে নির্বাচিত হলেন, জানুয়ারিতে ক্ষমতায় বসলেন আর সঙ্গে সঙ্গেই অস্ত্রবিরতি হয়ে গেল। কিন্তু অস্ত্রবিরতি ছিল কয়েকদিনের জন্য মাত্র। আঠারো মার্চ ইসরায়েল দেখিয়ে দিল এ চুক্তি মানার জন্য তাদের ওপর কোনো চাপই নেই। গাজার অস্ত্রবিরতি চুক্তি ভেঙে পড়েছে আর ইসরায়েল নতুন করে ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে। বর্বর হামলা চালিয়ে গাজাবাসীকে নাই করে দিচ্ছে যুদ্ধবাজ ইসরায়েল। ট্রাম্প প্রশাসনও ইসরায়েলকে গাজায় হামলা চালানোর অনুমোদন দিয়েছে। জাতিসংঘে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বলেছেন, গাজায় যুদ্ধ পুনরায় শুরু হওয়ার জন্য একমাত্র হামাসই দায়ী। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার ফলে স্পষ্ট যে ট্রাম্প প্রশাসন গাজা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। ট্রাম্প বলেছিলেন তিনি নতুন শেরিফ হয়ে এসেছেন, কিন্তু নেতানিয়াহু তার কথার পাত্তাই দিচ্ছে না। এখন কেউ ট্রাম্পের কথাকে গুরুত্ব দিচ্ছে না বলেও মনে করছেন বিশেষজ্ঞরা।
অস্ত্রবিরতি হলেও ট্রাম্প পরে গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে পাঠানোর পরিকল্পনা করেন। এ প্রস্তাবে আরব দেশগুলো উদ্বিগ্ন হয়ে ওঠে। তারা বলছে, এ পরিকল্পনা মধ্যপ্রাচ্যে চরম পন্থাকে উস্কে দিতে পারে। এরপর আরব দেশগুলো গাজার পুনর্গঠনের জন্য একটি পরিকল্পনা তৈরি করে। মিশর ওই পরিকল্পনার নেতৃত্ব দেয়। তিপ্পান্ন বিলিয়ন ডলারের একটি পুনর্গঠন পরিকল্পনাও প্রকাশ করা হয়। এতে গাজায় নতুন বিমানবন্দর ও সমুদ্র বন্দর তৈরির প্রস্তাব রাখা হয়। তবে হামাসকে কিভাবে মোকাবেলা করা হবে সে বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। ইসরায়েল সরাসরি এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে আর ট্রাম্প প্রশাসন দ্বিধাগ্রস্ত অবস্থান নেয়। মার্চের শুরুতে অর্থাৎ এই রমজানে ইসরায়েল গাজায় খাদ্য সরবরাহ কমিয়ে দেয় এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এর কিছুদিনের মধ্যেই তারা নতুন করে হামলা শুরু করে। যুক্তরাষ্ট্র চেষ্টা করেছিল যাতে হামাস অবশিষ্ট সাতাশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয় এবং অস্ত্রবিরতির সময়সীমা বাড়ানো যায়, কিন্তু হামাস চেয়েছিল অস্ত্রবিরতির দ্বিতীয় ধাপে যাওয়া হোক। ইসরায়েল ও ট্রাম্প প্রশাসন গাজার যুদ্ধে কি লক্ষ্য পূরণ করতে চায় এমন প্রশ্নে তারা বলছে, মূলত হামাসের বিরুদ্ধে লড়াই এবং গাজা থেকে তাদের প্রভাব কমিয়ে আনতে চায়। কিন্তু গাজার মানুষ, বিশেষত হামাস, ইসরায়েলের পরিকল্পনা মেনে নেবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইসরায়েল প্রথমে ভেবেছিল গাজার জনগণ যদি শাস্তির মুখে পড়ে তবে তারা হামাসের বিরুদ্ধে উঠে পড়ে দাঁড়াবে, কিন্তু সে পরিকল্পনা ভেস্তে গেছে, ব্যর্থ হয়েছে। এরপর তারা গাজার মানুষকে গৃহহীন করে দেয়, তাদের খাবার পানির সংকট সৃষ্টি করে, তাতেও কোনো কাজে দেয়নি। এসব কূটকৌশলে ব্যর্থ হয়ে ফের নিরস্ত্র মানুষের ওপর হামলা চালায় বর্বর ইসরায়েল বাহিনী। বিশ্লেষকরা বলছেন, গাজার জন্য আরব লীগের পরিকল্পনা নেতৃত্বহীন হয়ে পড়েছে এবং ট্রাম্প প্রশাসনও ব্যর্থ হয়েছে। ফলে ইসরায়েল নতুন করে যুদ্ধ শুরু করেছে। এদিকে ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গভির সরকারে ফিরে আসার ঘোষণা দিয়েছেন। তিনি জানুয়ারিতে অস্ত্রবিরতির প্রতিবাদে পদত্যাগ করেছিলেন। বিশ্লেষকরা বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এ হামলার জন্য দায়ী মূলত আরব দেশগুলোর ব্যর্থতা। মিশর, কাতার ও সৌদি আরব ট্রাম্পকে বোঝাতে পারেনি যে নেতানিয়াহু তার লক্ষ্যের পথে বাধা তৈরি করছে। ট্রাম্প নেতানিয়াহুর ওপর চাপ বজায় রাখতে পারতেন, কিন্তু আরব দেশগুলো কেন তা করতে পারল না সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই এটাকে রাজনৈতিক সদিচ্ছার প্রভাব বলেই মনে করছেন। তাই প্রশ্ন উঠছে, আরব দেশগুলো কি আদৌ চায় যে নেতানিয়াহু ক্ষমতায় থাকুক?
বিশ্লেষকদের মতে মূলত রাজনৈতিক উদ্দেশ্যই গাজায় সামরিক অভিযান চালানো হচ্ছে। ইসরায়েলেরই সামরিক বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ পরিচালনার পেছনে তিনটি বড় কারণ রয়েছে। এক, নেতানিয়াহুর সরকার টিকিয়ে রাখা। দুই নম্বরে রয়েছে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার ওপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তৃতীয়ত, ডানপন্থী মিত্রদের খুশি রেখে জনগণের মধ্যে অতিরিক্ত ক্ষোভের সঞ্চার না করা। নেতানিয়াহুর জন্য চলতি মাস শেষে বাজেট পাশ করানো অত্যন্ত জরুরি। সেটি করতে ব্যর্থ হলে তার সরকার ভেঙে যাবে। এতে করে ইসরায়েলকে নতুন নির্বাচনে যেতে হবে। এ বাজেট যদি অনুমোদিত হয় তবে তার সরকার দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে। কয়েক সপ্তাহ ধরেই গুঞ্জন চলছিল কঠোর ডানপন্থী নেতা ইতামার বেন গভির এর জিউস পাওয়ার দল সরকারে ফিরতে পারে। হামলার কয়েক ঘন্টার মধ্যেই বেন গভির ঘোষণা দেন তার দল সরকারে ফিরে আসছে, কারণ নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ফলে বাজেট নিয়ে অনিশ্চয়তা কেটে গেছে। নেতানিয়াহুর সরকার এখন নিরাপদ বলেই মনে করছেন তারা। গাজা নিয়ন্ত্রণে নেতানিয়াহু বিমান হামলার কৌশল নিয়েছেন, কারণ স্থল অভিযানের চেয়ে বিমান হামলা রাজনৈতিকভাবে তার জন্য নিরাপদ। এতে সেনাদের মোতায়েন করতে হয় না এবং রাজনৈতিক বিরোধিতাও তুলনামূলকভাবে কম হয়ে থাকে। এরই মধ্যে ইসরায়েলের সেনাবাহিনীতে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। যদিও হামলায় শত শত ফিলিস্তিনি নিহত হচ্ছে, তবুও এটি ইসরায়েলের ভেতরে ততটা আলোড়ন সৃষ্টি করতে পারছে না। নেতানিয়াহুর এ হামলার কোনো সুস্পষ্ট সামরিক লক্ষ্য নেই। হামাস জানুয়ারি থেকে কোনো হামলা চালায়নি, ফলে এটি প্রতিরোধমূলক হামলাও নয়। ইসরায়েল নিজেই বলছে তারা মূলত হামাসের বেসামরিক প্রশাসনের কর্মকর্তাদের টার্গেট করছে, অর্থাৎ হামাসের সামরিক সক্ষমতায় বড় কোনো আঘাত লাগেনি। নেতানিয়াহুর একমাত্র উদ্দেশ্য হতে পারে হামাসকে চাপ দিয়ে বন্দি বিনিময়ের প্রথম ধাপ দীর্ঘায়িত করা, কিন্তু যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে না যাওয়া। সামগ্রিকভাবে বলা যায় ইসরায়েলের এই যুদ্ধের উদ্দেশ্য সামরিক নয়, বরং পুরোপুরি রাজনৈতিক। গাজায় সন্ত্রাসী পরিবেশ তৈরি করাই এর মূল লক্ষ্য। ট্রাম্প প্রশাসনও এ যুদ্ধের মধ্যে সম্পূর্ণ ইসরায়েলের পাশে দাঁড়িয়ে তারাও রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ফিলিস্তিনিদের নিপীড়ন অব্যাহত রেখেছে। ইসরায়েল ও ট্রাম্প প্রশাসন একযোগে শান্তিপূর্ণ সহাবস্থান এবং দুই রাষ্ট্রের সমাধানের পথ বন্ধ করে দিয়েছে। তবে ফিলিস্তিনিরা তাদের ভূমির স্বাধীনতা চায়, আর সেটি তাদের একমাত্র বিকল্প।
যদিও হামাস ও গাজার জনগণের উপর যত বেশি আক্রমণই চালানো হোক না কেন, তাদের বিরুদ্ধে লড়াই কখনো থামবে না। ফিলিস্তিনিরা চায় তারা স্বাধীনভাবে নিজ দেশে বসবাস করতে। নেতানিয়াহু ও তার সরকার দাবি করলেও এ যুদ্ধ কখনোই তাদের বন্দীদের মুক্তির জন্য ছিল না। একাধিক চুক্তি এবং যুদ্ধবিরতি শর্তের মধ্যে ইসরায়েল একতরফাভাবে গাজা যুদ্ধবিরতি ভঙ্গ করেছে। হামাসের পক্ষ থেকে বন্দীদের মুক্তির জন্য যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেটিও নেতানিয়াহু প্রত্যাখ্যান করেছেন। যদি তার সরকার আসলে বন্দীদের মুক্তির বিষয়ে অগ্রাধিকার দিত, তবে আগেই সমঝোতা চুক্তি হতে পারত, কিন্তু এতে যুদ্ধ শেষ হয়ে যেত, যা নেতানিয়াহুর রাজনৈতিক জোটের পতন ঘটাত। এ যুদ্ধ এখন এক রাজনৈতিক কৌশল হয়ে দাঁড়িয়েছে। নেতানিয়াহু ও তার সমর্থকরা নিজেদের রাজনৈতিক স্বার্থে জনগণের জীবন বিপন্ন করছে। এই পরিস্থিতিতে ইসরায়েলি জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে তাদের ভবিষ্যতের জন্য, কারণ বিশ্বের অন্যান্য দেশ ও ধর্মীয় সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। তারা বিশ্ব মানবতার জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল যদি তার লক্ষ্য পূরণে অটুট থাকে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে সমমনা দেশগুলো ঐক্যবদ্ধভাবে ব্যবস্থা নিতে পারে, যা গোটা মধ্যপ্রাচ্য এলাকায় যুদ্ধাঙ্গ পরিস্থিতি নতুন করে তৈরি করতে পারে। আগামীতে সেই যুদ্ধ ছড়িয়ে যেতে পারে সারা বিশ্বব্যাপী, হতে পারে এই মধ্যপ্রাচ্যকে ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা, এমনটি আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।